আজকে নন এডিবাল বাটারফ্লাই নিয়ে অনেক ইম্পর্টেন্ট tips আপনাদের সাথে শেয়ার করব। যারা এই tips গুলো মিস করবেন তারা সত্যি অনেক বড় কিছু মিস করে ফেলবেন। দেখতে পাচ্ছেন নন এডিবাল বাটারফ্লাই দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা যায়। আর আমি এটা দেখে নিজেকে ধরে রাখতে পারিনি। আমি একটা fecbook page থেকে কিছু নন এডিবাল বাটারফ্লাই অর্ডার করেছিলাম, আর আমি সেই পার্সেলটাই আপনাদেরকে আজকে খুলে দেখাবো, আর সাথে আমি আপনাদের সাথে tips গুলো শেয়ার করব। আর আমি এখানে শুধু নন এডিবাল বাটারফ্লাই না, সাথে আমি কিছু সুগার বলও অর্ডার করেছিলাম, যদিও তারা আমাকে ঠিকঠাকভাবে সুগার বলগুলো দেয় নাই। আর সুগার বলগুলোর কোয়ালিটি একদম বাজে ছিল, মানে বলার অপেক্ষা রাখে না কতটা বাজে ছিল সুগার বলগুলা। আর দেখতেই পাচ্ছেন আমি কতটা অলস, কাঁচিটা খুঁজে নিই নাই, আমি হাত দিয়ে এটা টেনে হিঁচড়ে এটা খুলে ফেলছি। আর অলরেডি আমার খোলা শেষ। আর এখানে আমার ছোট বক্সটা দেখে অবাক হয়েছিলাম, আমি ভেবেছিলাম আরও অনেক বড় একটা বক্স হবে। এই তো ছিল প্রথমে সুগার বলগুলা, কি বলবো এগুলোর কোয়ালিটি এত বেশি বাজে ছিল। আর তারপর হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বাটারফ্লাইগুলা, কারণ আমি 80টা বাটারফ্লাই অর্ডার করেছিলাম, তার মধ্যে এত ছোট একটা প্যাকেটের মধ্যে 80টা বাটারফ্লাই থাকবে এটা আমি চিন্তাও করিনি। এই যে একে একে আমি সবগুলো বাটারফ্লাই আপনাদেরকে দেখাচ্ছি। এই বাটারফ্লাইগুলো কেনার পর আমার যেটি মনে হলো যে এই বাটারফ্লাইগুলো আমরা ফটো প্রিন্টের দোকানে গিয়ে প্রিন্ট করে এগুলো কাঁচি দিয়ে সুন্দর করে সাইজ করে কাটার পরেও আমরা এগুলো cake এ ইউজ করতে পারবো। ইভেন কি আমি যার কাছ থেকে অর্ডার করেছিলাম তিনি সেম পদ্ধতিতে আমাকে দিয়েছিলেন, কারণ ফটো প্রিন্ট করার পরে ফটোর পিছনে যে একটা নাম্বার বা কোড দেওয়া থাকে ওগুলো ওখানে ছিল এই যে বাটারফ্লাইগুলোর পিছনে। তার মানে আপনারা এরকম নন এডিবল যে কোনো বাটারফ্লাই, ডল, যেই কোনো কিছু আপনারা এভাবে প্রিন্ট করে সাইজ করে কেটে সেগুলো আপনারা cake এ ইউজ করতে পারবেন, এতে কোনো প্রকার সমস্যা হবে না। বাট আমার এতগুলো টাকা তখন আমার মনে হচ্ছিল একদম জলে ঢেলে দিয়েছি, কারণ আমি ফটো প্রিন্ট করে আমি এর থেকে কম টাকায় আমি এগুলো ইউজ করতে পারতাম। আর সুগার বলগুলোর কথা কি বলবো।